আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি গাজরের বরফি রেসিপি। শীত চলে যাওয়ার আগেই কিন্তু গাজরের দাম খুব কম, আর এই সময় কিন্তু মজাদার বরফি রেসিপি তৈরি করে খেতে পারেন, সবাই খুব পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তো রেসিপিটা আমি তৈরি করেছি, প্রথমেই গাজরটাকে ছিলে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রেসার কুকারে সিদ্ধ করেছি। তারপরে কিন্তু আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে জল ঝরিয়ে ভালোভাবে ব্লেন্ডটা করে নেবেন, নাহলে কিন্তু খুব বেশি জল হয়ে যাবে। তো এই তো আমি একদম ব্লেন্ড করে নিয়েছি সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন একদম মসৃণ হয়েছে। এইভাবে সমস্ত গাজর আমি ব্লেন্ড করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন বরফিটা তৈরি করার পালা, তার জন্য কিন্তু একটা প্যানে ঘি দিয়ে দিয়েছি। আপনারা বেশি কম বেশি করে নিতে পারেন, আমি অল্প পরিমাণেই দিয়েছি, দিয়ে যতটুকু দরকার ততটুকুই দিয়েছি। তার মধ্যে আমি এখন গাজরের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এখানে লিকুইড দুধ দিব। আপনারা চাইলে কিন্তু যাদের ধৈর্য কম আছে, যারা চান যে গাজরের হালুয়াটা খুব টেস্টি হোক, তো আপনারা লিকুইড দুধ না দিয়ে এখানে পাউডার দুধ মিক্সড করে দেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বরফিটা তৈরি হয়ে যাবে। আমি লিকুইড দুধ দিয়েই তৈরি করেছি, একটু সময় লেগেছে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো বেশি করে আমি লিকুইড দুধটা দিয়ে তারপরে আমি ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। তারপরে এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে গাজরের পরিমাণ ছিল দেড় এক কেজি, তার জন্য এখানে দেড় বাটি চিনি আমি দিয়ে দিয়েছি। আপনারা মিষ্টিটা কম বেশি করে নেবেন, একটু মিষ্টিটা বেশি দিলে মিষ্টি যে কোনো জিনিস কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় ফ্রিজ ছাড়াই। তো এই তো আমি এখন একটা এলাচ দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়েছি সেন্টটা একটু সুন্দর আসার জন্য, একটা সুন্দর ফ্লেভার আসবে। তারপরে অনবরত নাড়াচাড়া করে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। তো আমি অনবরত নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছেন তলায় যাতে লেগে না যায় তার জন্য। তো চিনিটা দেওয়ার পরে কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে, তো এটা ভয় হবার কোনো কারণ নেই। তারপরেও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার মিক্সড করে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে কিন্তু আপনারা একটু ময়দাও দিয়ে দিতে পারেন গুলে, তাহলে কিন্তু সুন্দর একটা থিকনেস চলে আসবে। যেহেতু আমি এখানে দুধ দিয়েছি লিকুইড, তার জন্য কিন্তু এটা লাগবেই, তা না হলে কিন্তু গাঢ় হবে না, সুন্দর হবে না। তো দেখতেই পাচ্ছেন অনবরত করে নাড়াচাড়া করে কিন্তু সুন্দরভাবে আমি বরফিটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু এটা ঠিক করতে হবে, অনেকটা ঠিক করতে হবে। আমাকে যে কোনো জিনিস কালারফুল ভালো লাগে। গাজরের কালারটা কিন্তু সুন্দর ছিল, আর এটা কিন্তু হালুয়া করা গাজর না, ওই লাল কালারের গাজরটা ছিল না, এটা কিন্তু এই নর্মাল গাজরটা ছিল, তার জন্য কিন্তু আমি এখানে একটু কালার অ্যাড করেছি। তা আপনারা চাইলে কিন্তু এই নর্মাল কালারও রেখে দিতে পারেন। আমাকে একটু কালারফুল ভালো লাগে তার জন্য অ্যাড করেছি, এমন না যে অ্যাড করতেই হবে, আপনারা চাইলে না করতেও পারেন। তো অ্যাড কালারটা দিয়ে আমি আবার অনবরত নাড়াচাড়া করে নিয়েছি, এতে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার এসেছিলো।
আর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু না হলে তলায় লেগে যাবে বা পুড়ে যাবে, তখন কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো আমি এখন ওপর থেকে কিছুটা বাদাম ছড়িয়ে দিলাম। আপনারা কিন্তু যে কোনো ড্রাই ফ্রুট ছড়িয়ে দিতে পারেন, এতে বা খেতেও টেস্টি হয় আর দেখতেও সুন্দর লাগে। তো আমি কিছুটা কিন্তু লিকুইড অবস্থায় তুলেছিলাম, তো সেটা এই যে এই দেখতে পাচ্ছেন এই অবস্থাতেই তুলে নিয়েছিলাম। থিকনেসটা দেখে বুঝতে পারছেন। এই অবস্থা এইভাবে তুললে কিন্তু রুটি দিয়ে খেতে খুব টেস্টি হয় আর খুব সুন্দর হয়, একদম জ্যামের মতো হয়। তো এটা গাজরের জ্যাম বলতে পারেন, একদম এই যে গাজরের জেলি টাইপের। তো কিছুটা পরিমাণ তুলে নিয়েছিলাম, তারপরে আমি বাকি অংশটা একদম নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে দিয়েছিলাম। চারিপাশে যেভাবে শুকিয়ে যায় লেগে যায় ওই রকমভাবে করে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। তার জন্য একটা থালাতে প্রথমে ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে কিন্তু গাজরের যে হালুয়াটা নামিয়ে নিয়েছি। তারপরে এইভাবে ছিচকিতে করে আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে একদম শুকিয়ে গেছে, একটুও জল নেই। তো ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু আমি এটাকে সেট করে দেবো। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে লাড়লে কিন্তু এটা খুব গরম আছে, হাত দিয়ে নাড়া যাবে না, উঠে আসছে। তার জন্য আমি হাত দিয়ে আর সমান করতে যাইনি, এটাকে কিন্তু আমি এমনি ড্যাব ড্যাব করে সমান করে নিয়েছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন সমান করে নিয়েছি। তারপরে কিন্তু এর ওপর থেকে আমি কিছুটা কাজু ছড়িয়ে দিয়েছি, দেখতে যাতে সুন্দর লাগে। সুন্দরভাবে পিস পিস করে তুলবো, তখন দেখতে ভালো লাগবে। তার জন্য আর কাজুটা সাজিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাজুর পরিবর্তে চেরিও দিতে পারেন, কালারফুল দেখতেও সুন্দর লাগবে, আবার এমনি প্লেনও করতে পারেন। তো এই তো আমি এটাকে কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে সেট হওয়ার জন্য। তো এটাতে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সুন্দরভাবে সেট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তাই সুন্দরভাবে সেট হয়ে গেছে। নর্মাল ফ্রিজে রেখেছিলাম আর সুন্দরভাবে একদম বরফি আকারে চলে আসছে। আর এটা কিন্তু শক্তও হবে না, একদম নরম নরম হবে, খেতেও দুর্দান্ত লাগে আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। তো একবার হলেও তৈরি করে দেখবেন, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লেগেছিলো, আপনারা একবার তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে, আশা করি খুব ভালো লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন একটা ট্রেতে আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর শেপভাবে কাটানো হয়েছে, একটুও ভাঙেনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফিজ।